বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, বিশ্বের বহু দেশ ইরানি ড্রোন কেনার ব্যাপারে আগ্রহী বলছে ইরান, আতঙ্কে পশ্চিমা বিশ্ব। জানিয়ে দেব, মন্ত্রীর বিদায়ের পর চাপের মুখে পড়েছেন নেতানিয়াহু। এছাড়া রয়েছে, গাজার উত্তরাঞ্চলে আবারও বিমান থেকে খাদ্য ফেলা শুরু করেছে। জানিয়ে দেব, মার্কিন অস্ত্র দিয়ে রাশিয়ার ভেতরে হামলা চালানোর অনুমোদন দিল জো বাইডেন। সর্বশেষ রয়েছে, 7 বছর পর নিউজিল্যান্ড সফরে যাচ্ছেন চীনের প্রধানমন্ত্রী। বিশ্বের বহু দেশ ইরানি ড্রোন কেনার ব্যাপারে আগ্রহী জানালো ইরান। বিশ্বের বহু দেশ ইরানি ড্রোন কেনার ব্যাপারে আগ্রহী হয়ে উঠেছে বলে জানিয়েছেন ইরানের বিমান বাহিনীর commander brigadier general Hamid Wahidi. তিনি জানান, এসব ড্রোন ইরানের বিজ্ঞানী ও সামরিক বিশেষজ্ঞরা অভ্যন্তরীণ প্রযুক্তিতে তৈরি করেছেন। গতকাল রবিবার ইরানের দক্ষিণাঞ্চলীয় বন্দর নগরীর বুশের শহরে একটি কৌশলগত বিমান ঘাঁটি পরিদর্শনের সময় সাংবাদিকদের এসব কথা বলেন ব্রিগেডিয়ার জেনারেল হামিদ ওয়াহিদি। তিনি বলেন, ইরানের সশস্ত্র বাহিনীর বিভিন্ন শাখার সাথে তাল মিলিয়ে ইরানের বিমান বাহিনীর বিভিন্ন ধরন ও পাল্লার ড্রোন তৈরি করেছে। এসব ড্রোন কেনার জন্য বিশ্বের বহু দেশ আগ্রহী হয়ে উঠেছে। জেনারেল হামিদ ওয়াহিদি বিশেষ গুরুত্ব দিয়ে বলেন, 1979 সালে ইসলামী বিপ্লব সফল হওয়ার পর ইরানের সামরিক শিল্পগুলো দারুণভাবে উন্নতি লাভ করেছে। চলতি বছরের প্রথম দিকে ইরানের বিমান বাহিনীর বহু সংখ্যক কৌশলগত কমব্যাট ডিস্ট্রাকশন এবং রাডার ড্রোন হাতে পেয়েছে। মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা দেশগুলোর নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরানের সামরিক বাহিনী এবং প্রতিরক্ষা শিল্প প্রতিষ্ঠানগুলো এই কৌশলগত সামরিক সরঞ্জাম তৈরি করতে সক্ষম হয়েছে। এর মধ্যে আবাবিল 4, আবাবিল 5 বিশেষ স্থান অধিকার করে রেখেছে, যা নজরদারি, গোয়েন্দাবৃত্তি ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার, শত্রুর অবস্থানে হামলা ও সিগন্যাল ডাটা সংগ্রহ করতে সক্ষম হয়েছে। এদিকে মন্ত্রীর বিদায়ের পর চাপের মুখে পড়ছেন নেতানিয়াহু। গাজায় চলমান সামরিক অভিযানকে কেন্দ্র করে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু দেশে বিদেশে প্রবল চাপের মুখে রয়েছেন। বিশেষ করে অভ্যন্তরীণ রাজনীতির কারণে তার সরকারের অস্তিত্ব হুমকির মুখে পড়েছে। গত বছরের 7 অক্টোবর সন্ত্রাসী গোষ্ঠী হামাসের নৃশংস হামলার পর জাতীয় ঐক্যের স্বার্থের বিরোধী নেতা বেনি গান্তজ এবং যুদ্ধকালীন মন্ত্রিসভায় যোগ দিয়ে নেতানিয়াহুর রাজনৈতিক অবস্থান অনেকটাই জোরালো করেছিলেন। কিন্তু রবিবার তিনি পূর্ব ঘোষণা অনুযায়ী পদত্যাগ করেছেন। উগ্র দক্ষিণপন্থী জোট সরকারের একমাত্র বামপন্থী দলের প্রস্থান একাধিক সংকটের সময় ইসরায়েলের অস্থিরতা সৃষ্টি করবে বলে অনুমান করা হচ্ছে। এখনই সরকার পতনের আশঙ্কা না থাকলেও নেতানিয়াহুকে এবার জোটের কট্টরপন্থী সদস্যদের উপর আরও বেশি নির্ভর হতে হবে। ফলে সবচেয়ে ঘনিষ্ঠ সহযোগী দেশ আমেরিকার সঙ্গে মনোমালিন্য আরও তীব্র হবে বলে ধারণা করা হচ্ছে। নেতানিয়াহু নিজের সরকারের অস্তিত্ব টিকিয়ে রাখার স্বার্থে মার্কিন প্রশাসনকে অনেক চাপ উপেক্ষা করার চেষ্টা করে চলেছেন।
গাজায় বিতর্কিত সামরিক অভিযানের পাশাপাশি উত্তর লেবানন সীমান্তের অপর প্রান্তে হিজবুল্লাহর সঙ্গে আরও তীব্র সংঘাতের আশঙ্কা করছে ইসরায়েলে অস্থিরতা সৃষ্টি করছে। গাজায় এক সেনা অভিযানে হামাসের কবল থেকে ৪ জন বন্দীকে জীবিত উদ্ধার করা হয় এবং সম্ভব হলেও গাজায় এক সেনা অভিযানে হামাসের কবল থেকে ৪ বন্দীকে জীবিত উদ্ধার করা সম্ভব হলেও হামাসের কবলে এখনও অনেক বন্দী থেকে যাওয়ায় ইসরায়েলি প্রতিবাদ ও বিক্ষোভ চলছে। দেশের এমন সংকটের সময় মন্ত্রিসভা থেকে বিদায়ের কারণ ব্যাখ্যা করেছেন ইসরায়েলি সেনাবাহিনীর সাবেক কমান্ডার ও সাবেক প্রতিরক্ষামন্ত্রী বেনি গান্তজ। ইসরায়েলের একাধিক সামরিক কর্মকর্তার মতে তিনিও গাজায় বেসামরিক সামরিক অভিযানের সমাপ্তির পর কোনো রাজনৈতিক সমাধান সূত্রের পরিকল্পনা অভাবে সমালোচনা করে আসছিলেন। গত ৮ জুনের মধ্যে নেতানিয়াহুর কাছে একটি রাজনৈতিক সমাধান সূত্রের খসড়া দাবি করেছিলেন। রোববার এক সংবাদ সম্মেলনে বেনি গান্তজ বলেন, নেতানিয়াহু আমাদের প্রকৃত জয়ের দিকে এগোনোর পথে বাধা সৃষ্টি করছেন, তাই ভারাক্রান্ত মনে আমরা মন্ত্রিসভা ত্যাগ করতে বাধ্য হচ্ছি। উল্লেখ্য, নেতানিয়াহু সরকারের পতন ঘটালেই গ্যান্তজি পরবর্তী প্রধানমন্ত্রী হতে পারেন বলে ইসরায়েলের রাজনৈতিক মহলে মনে করা হচ্ছে। তিনি নেতানিয়াহুর উদ্দেশ্যে চলতি বছরেই ইসরায়েলের সাধারণ নির্বাচনের জন্য রাজি হওয়ার আহ্বান জানিয়েছেন। ইসরায়েলের এমন রাজনৈতিক অস্থিরতার মাঝেই সোমবার দেশটিতে যাচ্ছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। তিনি গাজায় অস্ত্রবিরতির পরিকল্পনার জন্য চাপ সৃষ্টি করতে চলেছেন। অবশ্য নেতানিয়াহুর রাজনৈতিক সংকট ও হামাসের নীরবতার কারণেই সেই পরিকল্পনা ভবিষ্যৎ নিয়েও অনিশ্চয়তা দেখা দিয়েছে। এদিকে গাজার উত্তরাঞ্চলে আবারও বিমান থেকে খাদ্য ফেলা শুরু করেছে যুক্তরাষ্ট্র। ফিলিস্তিনের গাজা উপত্যকার উত্তরাঞ্চলে মার্কিন কার্গো বিমান থেকে ১০ মেট্রিক টনেরও বেশি খাদ্য ফেলা হয়েছে। ওই অঞ্চলে ইসরায়েলি অভিযানের কারণে এই ধরনের সরবরাহ স্থগিত করার পর আবারও তা ফেলা হলো। মার্কিন সামরিক বাহিনী এই কথা জানিয়েছে। ৮ মাসের ভয়াবহ সংঘাতের কারণে গাজায় মানুষের জন্য মানবিক সহায়তা একেবারে জরুরি হয়ে পড়েছে। ইসরায়েলের স্থলপথের সাহায্য প্রবেশে বিলম্ব করায় যুক্তরাষ্ট্রের আকাশ সমুদ্র পথে সবচেয়ে সরবরাহের দিকে মনোনিবেশ করছে। মার্কিন সেন্ট্রাল কমান্ড সেন্টকম এক বিবৃতিতে বলেছেন, উত্তর গাজার মানুষের জীবন বাঁচাতে বিমান থেকে মানবিক সহায়তা ফেলা হচ্ছে। এতে বলা হয়েছে, ওই পর্যন্ত যুক্তরাষ্ট্রের গাজায় ১,০৫০ মেট্রিক টনেরও বেশি মানবিক সহায়তা পাঠিয়েছে। এছাড়া তারা গাজা উপকূলের সঙ্গে যুক্ত একটি অস্থায়ী জাহাজের ঘাট দিয়ে গাজায় খাদ্য সহায়তা বিতরণ করছে। গাজা তাদের ইতিহাসে সর্বকালের সবচেয়ে রক্তক্ষয়ী যুদ্ধের মধ্যে দিয়ে চলার তারা চরম ভোগান্তির মধ্যে পড়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত ৭ই অক্টোবর থেকে ইসরায়েলের হামলায় ওই উপত্যকায় কমপক্ষে ৩৭,০৮৪ জন নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই বেসামরিক নাগরিক ও নারী ও শিশু। এদিকে মার্কিন অস্ত্র দিয়ে রাশিয়ার ভেতরে হামলা চালানোর অনুমোদন দিল জো বাইডেন। রুশ ভূখণ্ডে হামলা চালানোর ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের অস্ত্র ব্যবহারে ইউক্রেনকে যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল তা শিথিল করেছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এই শিথিলতা ইউক্রেনকে তার উত্তর পূর্ব খার্কিভ অঞ্চলের কাছাকাছি রাশিয়ার ভূখণ্ডে হামলা চালাতে সাহায্য করবে। বেশ কয়েকজন মার্কিন কর্মকর্তার বরাতে একাধিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম জানিয়েছে, কিয়েভকে খার্কিভ অঞ্চলের সীমান্ত এলাকায় মার্কিন অস্ত্র ব্যবহার করার অনুমতি দেওয়া হবে। চলতি মাসের শুরুতেই খার্কিভের বেশ কয়েকটি গ্রামের দখল নেয় রুশ বাহিনী। নাম প্রকাশ না করার শর্তে এক মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, প্রেসিডেন্ট জো বাইডেন সম্প্রতি ইউক্রেনকে খার্কিভ অঞ্চলে পাল্টা হামলার জন্য মার্কিন অস্ত্র ব্যবহার করার নির্দেশ দিয়েছেন। মার্কিন প্রেসিডেন্টের মতে, ইউক্রেনের আত্মরক্ষার্থে মার্কিন অস্ত্র ব্যবহারের কোনো নিষেধাজ্ঞা থাকবে না। তবে এসব অস্ত্র শুধু খার্কিভের সীমান্তে রুশ অঞ্চলে হামলার জন্য ব্যবহার করতে পারবে কিয়েভ। এদিকে যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্তের বেজায় চটেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরই মধ্যে তিনি আবারও তার বাহিনীকে পারমাণবিক শক্তির উপর জোর দিয়ে আসন্ন গুরুতর পরিণতি সম্পর্কে সতর্ক করেছেন। রাশিয়ার নিম্নকক্ষের প্রতিরক্ষা কমিটির প্রধান আন্দ্রেই কার্পোতলভকে উদ্ধৃত করে শুক্রবার 30 মে রাশিয়ার রাষ্ট্র পরিচালিত বার্তা সংস্থা RIA Novosti জানিয়েছে, মার্কিন অস্ত্র ব্যবহার করে রুশ ভূখণ্ডে ইউক্রেনের হামলা প্রতিশোধ নেবে মস্কো। রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান ও প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘনিষ্ঠ মিত্র দিমিত্রি মেদভেদেভ বলেছেন, ইউক্রেনের বিরুদ্ধে কৌশলগত পারমাণবিক অস্ত্র ব্যবহারের সম্ভাবনার বিষয়টি মোটেই ফাঁকা বলি নয়। তাছাড়া পশ্চিমাদের বাড়াবাড়ি এই যুদ্ধকে সর্বাত্মক যুদ্ধে রূপান্তরিত করতে পারে বলে যে আশঙ্কা রয়েছে সেটিও মিথ্যা নয়। এদিকে শুক্রবার 31 মে জার্মানি ইউক্রেনকে দেওয়া পশ্চিমা দেশগুলো সরবরাহ করা অস্ত্র ব্যবহারের পরামর্শ দিয়েছেন। দেশটির দাবি, আত্মরক্ষার্থে অবশ্যই এসব অস্ত্র ব্যবহার করতে পারে ইউক্রেনীয় সেনাবাহিনী। এদিকে 7 বছর পর নিউজিল্যান্ড সফরে যাচ্ছেন চীনের প্রধানমন্ত্রী। 7 বছর পর চলতি সপ্তাহে নিউজিল্যান্ড সফরে যাবেন চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং। সোমবার এই কথা জানিয়েছেন নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী ক্রিস লুকসন। 2017 সালের পর এই প্রথম নিউজিল্যান্ড সফরে যাচ্ছেন চীনা কোনো প্রধানমন্ত্রী। এক বিবৃতিতে লুকসন বলেছেন, প্রধানমন্ত্রী লিকে নিউজিল্যান্ডের উষ্ণ অভ্যর্থনা জানাতে আমি উন্মুখ। তিনি বলেন, প্রধানমন্ত্রীর সফর নিউজিল্যান্ড ও চীনের মধ্যে সহযোগিতার ক্ষেত্র বিনিময়ের একটি মূল্যবান সুযোগ। উল্লেখ্য, চীন নিউজিল্যান্ডের অন্যতম বৃহৎ বাণিজ্যিক অংশীদার। চীনে নিউজিল্যান্ডের মাংস, মদ ও দুধের বৃহৎ বাজার রয়েছে। এছাড়া পশ্চিমা গণতান্ত্রিক দেশগুলোর মধ্যে ওয়েলিংটন বেইজিংয়ের ঘনিষ্ঠ অংশীদার। তবে সাম্প্রতিক বছরগুলোতে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল জুড়ে চীনের কূটনৈতিক ও সামরিক তৎপরতার চেষ্টার প্রেক্ষিতে দুদেশের সম্পর্কের উত্তেজনা দেখা দেয়।